হায় হায় হায়, কি হবে আমার? আমার সব কিছু নিয়ে নিলে, আবার সব কিছু ছিনিয়ে নিলে, এখন আমি কোথায় যাব?
হরিপদ, আজ থেকে তুই গ্রামের ভিখিরি হয়ে থাকবি।
<laughs> আমার নিয়মই এখন সবাই চলবে।
বাবু, বলুন তাহলে কেমন দুর্দান্ত কাজ করলাম আজকে?
খুব ভালো। আজকে থেকে তুমি আমার ডান হাত, আর এ গ্রাম আমার হাতের মুঠোয়। হরিপদকে ভিখিরি করে দেওয়া হলো, আর কেউ কিছুই করতে পারবে না। <laughs> আমি কেন? আমি তো কিছুই করিনি।
তুই তো কিছুই করিসনি, কিন্তু হরিপদ, তোর মতো মানুষদের সাথেই তো আমরা এই কাজটা করি। তোর মতো মানুষ শুধু ভিখিরি হবি, আর কিছু না।
ঠিক বলেছ নগেন, কেউ কিছুই করতে পারবে না। কেন এভাবে কেন? আমি তো তোকে কেউ আর সহানুভূতি দেবে না হরিপদ। <laughs> হরিপদ কাকার খবরটা শুনে খুব খারাপ লাগছে। অবিনাশবাবু কাজটা ভালো করলেন না, সত্যি বলতে কিছু একটা তো বলা দরকার।
হ্যাঁ, আমি জানি গোপাল, কিন্তু তুমি কি ভাবছো আমরা কি করতে পারি? অবিনাশবাবুর বিরুদ্ধে তো আমরা যেতে পারবো না, সবকিছুই তো এখন তাঁরই হাতে।
আমি শুধু চাই না আমাদের ওই ঝামেলায় পড়তে হোক। জানি না আমরা যদি কিছু বলি তাহলে আর কি হবে। আমাদের যদি হরিপদর মতো পরিস্থিতি হয় তখন কি হবে বলো তো?
গোপাল, আমি জানি তুমি ঝামেলায় থাকতে চাও না, তবে কখনো কখনো মনের কথাটা বলাটা কিন্তু জরুরি। প্রতিবাদ করা দরকার। যদি কিছু না বলো তাহলে কালকের দিনে আমাদেরই আবার এই অবস্থা হতে পারে।
ঠিকই বলেছ লতা, কিন্তু আমি তো চাই না আমাদেরও ওই হাল হোক। তুমি কি বলছো, আমাদের কিছু করা উচিত?
গোপাল, কিছু না করলেই তো সমস্যা বরং বাড়বে। তুমি যদি একটা ভালো কাজ করতে চাও তাহলে হয়তো কিছু বলতেই হবে, তবে যদি আমরা নীরব থাকি তখন হয়তো আমরাও তাদেরই মতন একদিন এই অবস্থাতেই পৌঁছে যাব।
তুমি ঠিকই বলেছ, হয়তো প্রতিবাদ করলে ভালো হবে।
বলি রতন, তুই এ কেমন বউ ঘরে এনেছিস বলতো? ঘরের কোনো কাজ করে না, আর শুধু মুখে মুখে কথা বলে।
মা, আমি বুঝতে পারছি সবই, কিন্তু আমি ওকে বোঝাতে চাইলেও তো কোনো কথা শুনতে চায় না।
শোনো রতন, আমি তোমাকে বলেই দিয়েছিলাম আমি আর এসব সহ্য করতে পারবো না। আমি কি তোমার মায়ের চাকর নাকি? একটুও শান্তি নেই ঘরে, সারা দিন শুধু ঝগড়া ঝগড়া ঝগড়া।
তুমি কেন এভাবে বলছো নীলিমা? তুমি তো জানো মায়ের শরীর ভালো না।
তুমি আর তোমার মা এক হয়ে আবার আমাকে ছোট করছো, তাই তো? কিন্তু আমি আর এটা সহ্য করব না রতন।
উফ নীলিমা, একটু চুপ করো দয়া করে।
এই রতন, তুই একটু ঠান্ডা হ বাবা, আমি আর তোদের মাঝে আসবো না রে। তোমরা দুজনে একটু ঠান্ডা মাথায় কথা বলো তো, না হলে তোমাদের ঘর আর সংসার নষ্ট হবে। উম, নিজেই ছেলের কান ভাঙিয়ে ঝগড়া লাগিয়ে দিয়ে এখন আবার ভালো সাজা হচ্ছে।
আমি আর সহ্য করতে পারছি না, বাড়িতে একটুও শান্তি নেই ধর।
কি হবে আবার? আবার সব কিছু শেষ হয়ে গেল। সবাই আমাকে তুচ্ছ ভাবছে, ভাগ্যটা কেন এত নিষ্ঠুর?
হরিপদ কাকা, তুমি ধৈর্য ধরো, জীবনে ওঠানামা তো থাকে, এইসব তো জীবনের একটা অংশ, এটা শুধু একটা সময়ের ব্যাপার, একদিন সব ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে আর কত? আমি সব হারালাম গোপাল, কিছুই আর ঠিক হবে না। সবাই একে একে আমার সব কিছু ছিনিয়ে নিয়েছে।
তুমি শুধু শান্ত হও হরিপদ কাকা, নিজের উপর বিশ্বাস রাখো, কিছু না কিছু পথ ঠিক বের হবে।
কিন্তু কিভাবে? আবার আশ্রয় এখন এই বাঁশতলা।
আরে আশাহীন হও কেন? ঈশ্বর তোমাকে ঠিক কোনো না কোনো পথ দেখাবেই দেখাবে।
গোপাল, এই বাঁশতলায় আমি একটা হোটেল খুলব। অবিনাশবাবু যদি কিছু করতে চায় তাহলে গ্রামের লোকের সামনে এসে করতে হবে। আমার মতো তুচ্ছ মানুষদের তারা অবহেলা করতে পারবে না।
হরিপদ কাকা, তুমি কি জানো তুমি কি বলছো? এই বাঁশতলায় হোটেল, সবকিছু তো এখন তছনছ আর কি, মানে তাই।
হ্যাঁ গোপাল, আমি এই বাঁশতলায় একটা হোটেল করব। দেখবে এখানে মানুষজন আসবে কত। অবিনাশবাবু এবং নগেনকে আমি দেখিয়ে দেব কিভাবে ভাগ্য বদলানো যায়। কেউ আমাকে ছোট ভাববে না।
হরিপদ কাকা, তুমি যদি এ পথে চলতে চাও আমি তোমার পাশে আছি, তবে একবার ভাবো, সবকিছু কি এত সহজ?
আরে গোপাল, আমি কি করতে পারি? অ্যাঁ? এই বাঁশতলায় হোটেল করলে কমপক্ষে একদিন তো নিজের মাথা তুলে দাঁড়াতে পারবো।
ঠিক আছে, তোমার যখন এটাই সিদ্ধান্ত তবে এটাই করো। কোনো সাহায্য লাগলে বলো কেমন, আমি সব সময় তোমার পাশে আছি।
ধন্যবাদ গোপাল, আমাকে দ্রুত সব জোগাড় করতে হবে।
নগেন, এই নাও তোমার পাওনা, তুমি বেশ ভালো কাজ করেছো।
বাবু, দেখলেন তো, একেবারে ভিটে মাটি ছাড়া করে দিয়েছে হরিপদকে, আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে না।
ঠিকই করেছো নগেন, এইভাবেই গ্রামটা ধীরে ধীরে আমাদের হাতে চলে আসবে, বুঝলে?
হ্যাঁ বাবু, এবার আপনি বলুন পরের টার্গেট কে? আমার মন বলছে এবার গোপালের পালা। ও তো আবার হরিপদের সঙ্গে ভাব জমাচ্ছে। হ্যাঁ।
একদম তাড়াহুড়ো করবে না নগেন, ধীরে সুস্থে করতে হবে। আগে ছোট ছোট ঝামেলা তৈরি করো, তারপর আস্তে আস্তে গোপালের সব জমি আমাদের হাতে নিতে হবে। ও বুঝতেই পারবে না কিভাবে ওর জমিগুলো হাতছাড়া হলো।
হে, ঠিকই বলেছেন বাবু, একটু একটু করে ওর সব নিয়ে নেবো, আর ও যখন বুঝবে তখন আর কিছু করবার থাকবে না। হে।
<laughs> ঠিক এভাবেই ঠিক এভাবেই পুরো গ্রামটা একদিন আমাদের হাতে আসবে, আর কেউ মুখ তুলতে পারবে না। কি ব্যাপার নীলিমা, খাবার কই? রান্না করোনি নাকি?
না, রান্না করিনি।
রান্না করোনি কেন? তোমার শরীর খারাপ নাকি?
না, শরীর ভালো আছে। রান্না কেন করিনি সেটা তোমার মাকে গিয়ে জিজ্ঞেস করো।
মাকে জিজ্ঞেস করব মানে কি? স্পষ্ট করে বলো নীলিমা।
স্পষ্ট করে আমি কি বলবো, তোমার মাই ভালো বলতে পারবেন।
দেখো নীলিমা, এটা কি ধরনের ব্যবহার তোমার? কি বলতে চাও তুমি?
দেখো, রাগারাগি করে না কোনো লাভ নেই। তোমার মা যদি সব কিছুতে নাক না গলাতেন তাহলে কিন্তু আজ এই অবস্থা হতো না।
নীলিমা, সত্যি আমার ভুল হয়ে গেছে, আমি না বুঝে তোমার উপর রাগ দেখিয়েছি, ক্ষমা করে দাও আমাকে। আমি বুঝতে পেরেছি আমাদের মধ্যে যা হয়েছে তার হবে না। আজকে থেকে আমি তোমার উপর রাগ করব না, কখনো ঝগড়া করব না।
তুমি সত্যি বলছো রতন?
সত্যি বলছি, আমাদের ঘরে শান্তি নেই, আমি তোমার কাছে ক্ষমা চাইলাম।
শুনলাম হরিপদ নাকি বাঁশতলায় হোটেল করবে বলে ঠিক করেছে।
হ্যাঁ, আমাকে বলেছে। হরিপদ কাকা জানে ওকে কি করতে হবে।
কিন্তু গোপাল, তোমার মনে হয় না হোটেল করলে অবিনাশ আর নগেন আবার ওর পেছনে লাগবে? আবার একটা ঝামেলা হবে না তো গো?
লতা, ওরা যদি আবার পেছনে লাগে এবার আমরাও চুপ থাকবো না। আমি আর নীরব দর্শক হয়ে থাকতে চাই না।
তুমি কি বুঝতে পারছো ব্যাপারটা কিন্তু খুব একটা সহজ হবে না। ওদের হাতে অনেক ক্ষমতা, আর গ্রামের মানুষজন ওদেরকে ভয় পায়।
হ্যাঁ জানি, কিন্তু আর কতদিন এভাবে চলবে বলো? এতদিন ওদের বাড়াবাড়ি মেনে নিয়েছি, মুখ বুজে থেকেছি, এবার আমরা রুখে দাঁড়াবো।
তুমি সত্যিই রুখে দাঁড়াবে?
হ্যাঁ লতা, এবার আমাদের কথা বলতে হবে। হরিপদ কাকা একা নয়, গ্রামে আরো অনেকে আছে আমাদের পাশে দাঁড়ানোর। অবিনাশবাবুকে এবার বোঝাতে হবে উনি যা ইচ্ছে তাই করতে পারেন না।
তুমি যদি পাশে থাকো তাহলে আমিও তোমার পাশেই আছি। গ্রামের শান্তির জন্য যা করা দরকার তা করো।
ওই হরিপদ বেটা, এখানে আবার কি হচ্ছে? হ্যাঁ, কি বানাচ্ছিস তুই?
দেখতেই তো পাচ্ছ, হোটেল করছি, নিজের ব্যবসা শুরু করব ঠিক করেছি।
আরে হোটেল করবি তুই বাঁশতলায়? হ্যাঁ, সাহস তো কম দিচ্ছি না তোর। অবিনাশবাবুর অনুমতি নিয়েছিস?
অনুমতি কেন নেব? জায়গাটা তো গ্রামের সবার। আমি কাউকে বিরক্ত না করে আমার নিজের কাজ করছি।
তুই ভালো করেই জানিস গ্রামের সব কিছু অবিনাশবাবুর হাতে, ওনাকে না জানিয়ে তুই কিছুই করতে পারিস না।
আমি জানি আমি কি করছি, আমাকে ভয় দেখিয়ে লাভ নাই নগেন। যা ইচ্ছে করো, আমার পথ থেকে আমি সরব না।
দাঁড়া, তোকে দেখে নেবো বেটা। অবিনাশবাবুকে বলে দেবো, তারপর দেখবি কি হয়।
হ্যাঁ, গিয়ে বলো আমার যা হারানোর ছিল তুই আর অবিনাশবাবু আগেই নিয়ে নিয়েছিস। এবার আমাকে আর কিছুতেই ভয় দেখাতে পারবি না।
তুমি আমার ছেলেকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছ নীলিমা, এই জন্যই সংসারে এত অশান্তি। আপনি সব সময় আমার পেছনে লাগেন কেন মা? আমি কি করেছি বলতে পারবেন?
মা, এবার থামো না, এভাবে রাগারাগি করলে কি করে হবে? তুমি চুপ করো একটু।
আমি কেন চুপ করবো রে রতন? তোকে তো আমার নিজের ছেলে বলে চিনতেই পারি না রে। এই বউ পেয়ে তুই তো পুরোপুরি পাল্টে গেছিস রে। আবার আপনি সেই পুরনো কথা তুলছেন। আমি আর এইসব সহ্য করতে পারবো না।
মা, আমি তোমাকে বলছি একটু শান্ত হও, এভাবে ঝগড়া করলে অশান্তি বাড়বে বই কমবে না।
তুই বদলে গেছিস রে রতন, অনেক বদলে গেছিস বাবা। আমার এখানে আর থাকা সম্ভব নয়, এবার আমি চলে যাব।
কি বলছো মা এসব? কোথায় যাবে তুমি?
যেখানে আমার সম্মান থাকবে আমি সেখানেই যাব। এই ঘরে আর এক মুহূর্ত আমি থাকতে পারবো না রে।
আরে হরিপদ, সত্যি তুমি করে ফেললে? হ্যাঁ? আজকে দেখো গ্রামের সবাই তোমার হোটেলে এসেছে।
হ্যাঁ গো গোপাল, আমি নিজেও ভাবিনি এত মানুষ আসবে। তোমাদের মতো বন্ধুদের পাশে না পেলে এটা সম্ভব হতো না।
তোমার সাহস দেখে সত্যিই গর্ব হচ্ছে। তুমি প্রমাণ করলে চাইলেই মানুষ নিজের ভাগ্য বদলাতে পারে।
কিন্তু জানো, নগেন আবার এসেছিল, বলে গেছে অবিনাশবাবুকে সব জানিয়ে দেবে।
নগেনের এত সাহস! ওরাই তো প্রথমে তোমাকে শেষ করতে চেয়েছিল, এখন আবার কি চায়?
যা পারে করুক, আমি আর ভয় পাচ্ছি না। আমি তো কোনো অন্যায় করছি না, গ্রামের সবাই আমার পাশে আছে।
এবার ওদের ভালোভাবে বোঝাতে হবে, গ্রামের লোক ওদের ভয়ে আর চুপ করে থাকবে না। তুমি একদম চিন্তা করবে না হরিপদ কাকা, গ্রামের সবাই তোমার পাশে আছে।
বাবু, বাবু, সব শেষ হয়ে গেল। হরিপদ আবার বাঁশতলায় হোটেল খুলে বসেছে। গ্রামের সবাই ওর হোটেলে ভিড় করছে, আমাদের আর কেউ ভয় পাচ্ছে না।
কি বলছো কি তুমি? এত সাহস ওর? এত বড় বুকের পাটা হরিপদর?
বাবু, আমি আগেই বলেছিলাম ওকে থামতে, কিন্তু দেখুন না, ও গ্রামের সবার সামনে আমাদের এই চ্যালেঞ্জ করেছে। আর সহ্য করা যাচ্ছে না বাবু, এখনই ব্যবস্থা নেওয়া দরকার।
ঠিক বলেছ নগেন, আজকে রাতের মধ্যেই হোটেলটা তুলে দেব। এবার বুঝুক হরিপদ ও কার সঙ্গে লড়াই করছে।
হ্যাঁ বাবু, আজকে রাতেই একটা হেস্ত নেস্ত করে ফেলুন। গ্রামের লোকের সামনে আমাদের মাথা উঁচু করে রাখতে হবে।
তুমি চিন্তা করো না নগেন, এবার নিজেই বেরুচ্ছি আমি, দেখি কত বড় সাহস ওর।
আরে রতন, দাঁড়া দাঁড়া, এদিকে আয় ভাই। মুখটা এমন ভার কেন রে তোর? কি হয়েছে বল না।
আর বলো না হরিপদ কাকা, ঘরে শুধু অশান্তি। মা আর বউয়ের ঝগড়া থামাতেই পারলাম না। মা অভিমান করে বাড়ি ছেড়ে চলে গেল।
কি বলছিস কি? তুই মাকে বুঝিয়ে বললি না?
অনেক বুঝিয়েছি, কিন্তু শোনে না কেউ। দুদিন ধরে ঠিকমতো খাবারও খাওয়া হয়নি। মাথাটা কাজ করছে না, কি করব বুঝতে পারছি না।
তুই একদম চিন্তা করিস না, একটু বস, আগে পেট ভরে খেয়ে নে, তারপর সব ঠিক হয়ে যাবে দেখবি।
ধন্যবাদ হরিপদ কাকা, তুমি না থাকলে আমার যে কি হতো।
কি যে বলিস, আরে আমি বিপদের সময় তোর পাশে দাঁড়াবো না তো কে দাঁড়াবে? নে, মনটা হালকা কর, আয় খাবি আয়।
আরে অবিনাশবাবু, আপনাকেই তো খুঁজছিলাম। আমাকে কেন, কি হয়েছে? আরে হরিপদ কাকা আমাকে বিশেষভাবে আপনার কাছে পাঠিয়েছে। ও আজকে আপনাকে হোটেলে নেমন্তন্ন করেছে, আপনি গেলে খুব খুশি হবে বলছিল।
কি বলছিস কি গোপাল? বাবু কি ওই ভিখিরির হোটেলে খাবে নাকি?
বিশ্বাস করুন বাবু, হরিপদ কাকা আপনার জন্য খুব আশা করে বসে আছে। আপনি গেলে ওর অনেক আনন্দ হবে, ছোট বড় যা ভুল বোঝাবুঝি ছিল সব মিটে যাবে।
বাবু, এসব চালাকি, গরিবের চালাকি তো বোঝেনি।
না নগেন, আজকে তোমার কথা শুনবো না। গ্রামের একজন মানুষ আমাকে এত সম্মান দিয়ে ডাকছে, তাহলে আমার যাওয়া উচিত।
বাবু, আপনি সত্যিই যাবেন?
হ্যাঁ নগেন, আমি নিজের ভুল বুঝতে পারছি। মানুষের ভালোবাসা আর সম্মান বড় মূল্যবান। আজকে আমি যাব। চলুন বাবু, তাহলে যাই। হরিপদ কাকা আপনাকে দেখে নিশ্চয়ই খুব খুশি হবে।